কবিতা তো কৈশোরের স্মৃতি সে তো ভেসে ওঠা ম্লান আমার মায়ের বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ছোট ভাই বোন হাব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টার ধ্বনি রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী কুয়াশায় ঢাকা পথ ভোরের আজান কিংবা নাড়ার দহন পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আশটি গন্ধ উঠোনে ছড়ানো জাল আর বাঁশ ছাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর স্কুল পালন সভা স্বাধীনতা মিছিল দাঙ্গার নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা কবিতা চরের পাখি কোড়ানো হাসের ডি গন্ধ ভরা ঘাস ম্লান মুখ বটি দড়ি ছেড়া হারানো বাছুর গোপন চিঠির প্যাডে নীল খামে সাজানো অক্ষর কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা